তো বন্ধুরা, একবার সরাসরি ডায়মন্ড হারবার মগরাহাট থেকে চতুর্থ দিনের প্রথম ম্যাচ। স্কোর এক এক হওয়ার কারণে ম্যাচটা টাইব্রেকারে পৌঁছেছে। টাইব্রেকারের মাধ্যম দিয়ে কোন দলটি জয়ী হয় সেটি দেখব। দীঘা আস্থা হোটেল সাদা জার্সিতে এবং এদিকে ঝাড়গ্রাম ফুটবল একাডেমি গোলাপি জার্সিতে। প্রথম শট, ও দারুণ গোল এবং সেলিব্রেশন, দারুণ গোল এবং দারুণ সেলিব্রেশন করলো কিন্তু ঝাড়গ্রাম ফুটবল একাডেমির প্লেয়ার। ঝাড়গ্রাম ফুটবল একাডেমির প্লেয়ার কিন্তু প্রথম একটি গোল দিয়েছে এবং দীঘা আস্থা হোটেলের প্রথম শট। এদিকে সাদা জার্সিতে দীঘা আস্থা হোটেল রয়েছে, আর এদিকে রয়েছে তোমার ঝাড়গ্রাম ফুটবল একাডেমি। বামদা রয়েছে দশ নম্বর জার্সিতে বামদা, এবং চার নম্বর জার্সি পরিহিত দীঘা আস্থা হোটেলের প্লেয়ার শটে পারবে কি গোল দিতে সেটি দেখার। টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে তিন লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে দু লক্ষ টাকা। ডায়মন্ড হারবার মগরাহাট থেকে সরাসরি আপনারা দেখছেন। দারুণ একটা ম্যাচ দেখলো আজকে দিনে দর্শক বন্ধুরা। ও সেভ, দারুণ সেভ, দীঘা আস্থা হোটেলের শট কিন্তু সেভ করে দিল
ভালো
ঝাড়গ্রাম ফুটবল একাডেমির গোলরক্ষক। দারুণ একটি সেভ করলো কিন্তু।
সেভ করে দিল কালাচাঁদ এবং দলটাকে অ্যাডভান্টেজে রাখবে।
চার নম্বর জার্সি পরিহিত দীঘা আস্থা হোটেলের প্লেয়ার শট চালিয়েছিল, শটটাকে কিন্তু সেভ করে দিল।
দু নম্বর
এদের বামদা, বামদা রয়েছে কিন্তু দশ নম্বর জার্সিতে বামদা শটে। ঝাড়গ্রাম ফুটবল একাডেমির প্লেয়ার বামদা শটে, দেখা যাক ভালো খেলে বামদা। স্কোর একটি একটি হওয়ার কারণে ম্যাচটা টাইব্রেকার হচ্ছে। টাইব্রেকারের মাধ্যম দিয়ে কোন দলটি জয়ী হয় সেটি কিন্তু দেখার আছে। বামদা শটে প্রস্তুত।
বাম গোলরক্ষক পুরো মধ্যেই একটু চাপের মধ্যে পড়ে গেল।
টুর্নামেন্টের চতুর্থ দিনের প্রথম ম্যাচ।
বোতল শটে
বামদা শটে গুটি গুটি পায়, ও হো হো গোল, ভালো গোল করলো বামদা।
এবং গোল, আবারও শট করলো, বলটাকে গোল জালে জড়ালো। এই মুহূর্তে ঝাড়গ্রাম ফুটবল টিমের দ্বিতীয় শটে দুটি গোল এবং দীঘা হাসপাতালের
বামদা কিন্তু ভালো গোল করলো।
দ্বিতীয় শটে কর্নার প্লেয়ার।
এবং দীঘা আস্থা হোটেলের দশ নম্বর জার্সি পরিহিত ফরগান প্লেয়ার শটে
নামটা কি ভাই?
কালুয়া, কালুয়া তো কালুয়ার মতো বুঝতে পারেনি। এ তো কোনোদিন আমি দেখিনি তো, কোথায় দিয়েছ তাকে?
কালাচাঁদ ওদের কনফারেন্স বলে একটু বাকি প্রথম শটটা
কনফিডেন্ট ভালো। ও আরও একটা সেভ, আরও একটা সেভ এবং জয়ী হয়ে গেল বামদার টিম কিন্তু।
Albert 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 celebration.
Jhargram football academy. Albert, Albert কিন্তু গোল। পুষ্পা সেলিব্রেশন দিল। এ একটা ছবি তুলবো।